আসসালামু আলাইকুম, ওষুধ বাগান 69-এ আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম আকনাদি গাছ বা আকুন্দি গাছ। স্থান ভেদে বিভিন্ন এলাকায় এই গাছটিকে দইপাতা গাছ বা ঘোড়াখুর গাছও বলে থাকে। তো বন্ধুগণ, যে এলাকায় যে নামে পরিচিত হোক না কেন গাছটি অত্যন্ত কার্যকরী একটি ভেষজ উদ্ভিদ। যে সমস্ত মা বোনদের সাদাস্রাব আছে, সাদাস্রাব যে সমস্ত মা বোনদের আছে, তাদের পুরুষ সঙ্গীরা ওই মা বোনের সাথে সহবাসে বা মিলনে পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারে না। দেখা যায় পরবর্তীতে ওই পুরুষ পরকীয়ায় লিপ্ত হয় বা পরনারীতে গমন করে। তো ওই সমস্ত মা বোনেরা এই গাছটির এক মুঠো পরিমাণ পাতা সন্ধ্যায় উঠিয়ে নিয়ে এসে এই পাতা 10 মিনিট ধরে এক মগ পানিতে মর্দন করবে বা কষলাবে। কষলে এই পানিটার সাথে সাথে সেকে নিতে হবে, কারণ কিছু সময় রেখে দেওয়ার পর দেখা যাবে ওই পানি ঘন দইয়ের মতো হয়ে যায়। এই জন্য এই গাছটিকে অনেকে দই পাতা গাছ বলে। তো আপনাকে সাথে সাথেই সেকে নিতে হবে, মর্দন করার সাথে সাথেই সেকে নিতে হবে। সেকে নিয়ে এই পানিটা আপনি সারা রাত্রি ঢেকে রাখবেন। সকালবেলা এই পানিটা ঘন দইয়ের মতো হয়ে যাবে। তো এই পানিটা আপনি বাসি পেটে 7 দিন নিয়মিত খেলে আপনার সাদা স্রাবজনিত সমস্যা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এবং কি যে সমস্ত ভাইদের বীর্য অত্যন্ত পাতলা, তারাও একই নিয়মে সেবন করুন, ইনশাল্লাহ বীর্য ঘন হবে, তৃপ্তি নিয়ে অনেক সময় ধরে সহবাস করতে পারবেন। তো বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ রেসিপিটি মানুষের মাঝে ছড়িয়ে দিতে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমেই মানব সেবায় নিজেকে উৎসাহিত নিয়োজিত রাখতে উৎসাহ পাবো। বন্ধুগণ, অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য একটি ভেষজ উপাদান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বন্ধুগণ। যারা গাছটিকে না চিনেন ভালোভাবে দেখে নেন, আর আপনার বাড়ির মুরব্বী বা আশেপাশে বাড়ির মুরব্বীর কাছে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দিবে এই দই।